নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি মিষ্টির দোকানের মতো গজা। তো আপনারা কম বেশি মিষ্টির দোকানে সবাই গজা খেয়ে থাকেন, তো সেই রকমই একটা সুন্দর রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমি গজা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো ময়দা। তো এটা ময়াম করার জন্য আমি প্রথমে দিয়ে দেবো এর মধ্যে ঘি। আমি পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো ঘি নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো একটু খাবার সোডা। তো এটা ভালো করে আমি ময়াম করে নেবো আগে। বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো একটুখানি নুন। তো বন্ধুরা, আমার ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। দেখুন, এরকম যখন হয়ে যাবে তখন বোঝা যাবে যে এটা ময়াম হয়ে গেছে। তো এবার আমি এটাকে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেবো। আমি জলটা একটু গরম গরম কুসুম কুসুম গরম নিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলেও করতে পারেন, অসুবিধা নেই। তো এই গরম জলে করলে মাখানোটা ভালো হয়। আমি অল্প অল্প করে জল দিতে থাকবো আর ভালোভাবে মাখাতে থাকবো। তো বন্ধুরা, আমি এবার কয়েকটা এলাচ থেতো করে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো। আপনার চাইলে এর মধ্যে কালো জিরে মেশাতে পারেন, আমি মেশাবো না। জোয়ান, মৌরি, কালো জিরে আপনারা যা খুশি মেশাতে পারেন, খেতে একই রকম লাগবে সবগুলোই। তো আমি ওগুলো মেশাবো না, আমার ছেলের একটু প্রবলেম আছে, ওইগুলো খায় না আমার ছেলে, তার জন্য আমি শুধু এলাচ গুঁড়ো দিয়েই করবো। তো বন্ধুরা, আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে তো ডো বানিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ততক্ষণে উনুন ধরিয়ে আমি মিষ্টির রসটা বানিয়ে নেব। তো আমি এখানে পাঁচশো মতো চিনি নিয়ে নিয়েছি। পাঁচশো চিনির সাথে আমি আড়াইশো গ্রাম জল দেবো। এবার দিয়ে দেবো চিনি।
তো বন্ধুরা, আমার গজার শিরাটা প্রায় হয়ে এসছে। আমি নামানোর আগে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা আর দুটো ফাটানো এলাচ, গন্ধটা সুন্দর হবে তার জন্য দিয়ে দিলাম। এবার এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি।
আজকে আজকে যাবো না।
অনেক রেগে যাবো, দিয়ে বকে দেবো, তারপর তুমি দুঃখ পেয়ে যাবে। মনে থাকবে, কোনো কিছু দুষ্টুমি নয়,
বসো বসো, চুপ করে বসো, বসো বসো।
চুপ করে বসে থাকো,
আমি নেবো, ঠিক আছে।
ঠিক আছে? হুম, আমি পরিষ্কার করে নিয়েছি। এবার তেলটা গরম করতে দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার ডোটা আমার রেডি। এবার আমি এটাকে বেলে নেব, একটু মোটা করেই বেলবো।
এখানে রাখতে হয়। ওটা দাও এখানে।
এরকম করেছিল, মেয়েটা এরকম করেছিল, করেছিল না? এইদিকে না, পিছনে।
চারদিকটা সমানভাবে বেলে নেবো আমি।
ওইটা না, এটা মিষ্টি, এটা মিষ্টি।
কোথায় দেবো? এখানে।
হুম হুম হুম।
বন্ধুরা, আমি একটা চাকু নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ওই সাইডগুলো কেটে কেটে আগে বাদ দেবো।
এখানে একটা বলছি, এখানে।
তো বন্ধুরা, এইভাবে আমি কেটে কেটে একটা থালায় সাজিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি তেলে ছাড়বো। আমি তেলটা অতিরিক্ত গরম করে আবার একটু ঠান্ডা করে নিয়েছি, একটা ছেড়ে দেখালাম আপনাদের এরকম হচ্ছে। এবার আমি সবগুলোই ছাড়বো। আমার সবগুলো একবারে হবে না, আমি দুবারে ভেজে নেবো। একটা একটু ভেজে নিই আমি। এভাবে হালকা আঁচে আঁচে আমি সব গজাগুলোই ভাজতে থাকবো। বেশি তাপ দিলে আগুনটা যদি জালটা বেশি হয় তাহলে অল্পতে লাল হয়ে যাবে, যেমন এটা হয়েছে। আমি ওই জন্যে তাপ কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে আমি আস্তে আস্তে ভাজবো।
দেখুন বন্ধুরা, অনেকটাই ফুলে ফুলে মোটা হয়ে গেছে। এভাবে অল্প আছে আমি ভাজতে থাকবো। এইটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আমি ডাইরেক্ট যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেইখানে দিয়ে দেবো।
আমার কাছে মেশিন গান আছে।
পরেরগুলো আমি ওই একইভাবে সবগুলো ভেজে নেবো এবার। তো বন্ধুরা, এই হয়ে গেল আমার আজকে গজার রেসিপি। তো এবার আমি এটা ভিজিয়ে নেবো রসে, তারপরে আপনাদের কিছুক্ষণ পর আমি আপনাদের সাথে খাওয়াটা শেয়ার করব। একটু একটু ভেজার জন্য সময় দিতে হবে। আমি আধ ঘন্টা পর আবার ফিরে আসছি। আধ ঘন্টা পর এবার রস থেকে তুলে আমি প্লেটটা সাজিয়ে নেবো।
বড় গোদা।
এই হচ্ছে গজা, আমি একটা ভেঙে দেখাই আপনাদের।
সুন্দর নরম হয়েছে, খেতেও অসাধারণ টেস্ট হয়েছে।
হাঁটু নেব, হাত হাঁটু নেব।
তো আপনারা চাইলে ঘরে এভাবে বানিয়ে খেতে পারেন, খুব সহজ পদ্ধতি।
হাত ধুয়ে দিয়েছে, খেয়ে নাও, খেয়ে নাও বেটা, খেয়ে নাও।
তো কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন, আর বেশি বেশি করে পারলে একটু শেয়ার করবেন।
হাত ধুয়ে দিয়েছে না।
কেমন হয়েছে কেউ বললি না তো, কথা বলতে জানিস না? হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
টেস্টি হয়েছে না?
হয়েছে না?
খুব টেস্টি।
খুব টেস্টি।
হুম হুম, এরকম এরকম। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। টাটা।